আপনার আমার পাড়ার সমস্যা সমাধানের জন্য তৃণমূলের নয়া প্রকল্প, নাম তো আপনারা সকলেই জানেন, আমাদের পাড়া আমাদের সমস্যা। তবে প্রশ্ন হলো, এই নয়া প্রকল্পের মাধ্যমে আদতে কি আপনার আমার সমস্যার সমাধান হবে? এই যে আমাদের পাড়ায় রাস্তার সমস্যা, জলের সমস্যা, বিদ্যুতের সমস্যা, বিভিন্ন সমস্যা রয়েছে, এই নয়া প্রকল্প কি সেই সমস্যার সমাধান করতে পারবে? নাকি এই নয়া কমিটি করে বুথে বুথে 10 লক্ষ টাকা দেওয়ার নাম করে একেবারে ঠিক বুথের খরচ তোলা হবে? এই বিষয় নিয়ে আমরা আগেও প্রতিবেদন করেছি, আমি এই বিষয়ে আপনাদের সামনে আগেও তুলে ধরেছি। তবে এবার প্রশ্ন হলো, আজকে থেকে বিভিন্ন জায়গায় এই পাড়ার সমস্যা পাড়ার সমাধান প্রকল্প শুরু হয়ে গেছে এবং সেখান থেকে তৃণমূল নেতৃত্ব কিন্তু সরাসরি বলছে যে রাস্তার কোনো সমস্যা নেই, জলের কোনো সমস্যা নেই, বিদ্যুতের কোনো সমস্যা নেই। তাহলে কি এই গোটা প্রকল্পটা কি, এই যে এত টাকা ব্যয় করাটা কি ভস্যে কি ঢালা? কি লাভ এত বড় প্রকল্প করে, যেখানে খোদ তৃণমূলের নেতারাই বলছেন যে কোনো সমস্যা নেই? আজকে এটা নিয়ে আলোচনা করব এবং আপনাদের সামনে এটাও তুলে ধরবো যে বিরোধীরা এই বিষয় নিয়ে কি বলছে। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমাদের পাড়া আমাদের সমাধান, মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়া প্রকল্প। না, ভুল বললাম, প্রকল্প নয়, প্রোগ্রাম। যেমনটা তিনি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিলেন যে এবার থেকে আমাদের পাড়ায় পাড়ায় যা সমস্যা আছে সরাসরি একটা কমিটি গিয়ে, একটা তদন্ত কমিটি গিয়ে সেই সমস্যার সমাধান করবে। সেই মোতাবেক আজকে থেকে মোট 4 জায়গায় এই পাড়ার সমস্যার সমাধান হচ্ছে। খোদ আমাদের মেয়র ফিরহাদ হাকিম তিনিও কিন্তু পৌঁছে গেছেন। কোথায় কোথায় হচ্ছে আপনাদের বলি। 70 নম্বর ওয়ার্ড ভবানীপুর এলাকা, সেখানে গুজরাটি কলেজে আজকে ওই আমাদের পাড়া আমাদের সমস্যার সমাধান সেই প্রকল্প হয়েছে এবং সেখানে উপস্থিত ছিলেন খোদ ফিরহাদ হাকিম। এছাড়াও হয়েছে 13 নম্বর ওয়ার্ডের অন্তর্গত উল্টোডাঙ্গা মার্কেটে, 10 নম্বর ওয়ার্ডের অন্তর্গত লাহা কলোনির মাঠে এবং 48 নম্বর ওয়ার্ডের অন্তর্গত রিফিউজি হোমে। মোট 4 জায়গায় এই পাড়ার সমস্যা সমাধান করা হলো। তবে শুরু থেকে যে প্রশ্নটা বারংবার উঠে এসছে, এই পাড়ার সমস্যা সমাধানের নামে যে বুথে বুথে 10 লক্ষ টাকা যে দেওয়া হবে, সেই টাকার অঙ্কটা কিন্তু বৃহৎ। একদিকে আমরা দেখতে পাচ্ছি ডিএ মেটানো হচ্ছে না, কদিন আগে ঘোষণা করা হলো পুজোর জন্য 1,10,000 টাকা দেওয়া হবে, রীতিমতো পুজোও উঠে গেল নিলামে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে পাড়ার সমস্যা সমাধানের জন্য এই বুথ পিছু 10 লক্ষ টাকা দেওয়াটা খুব একটা বড় বিষয় নয়, কারণ জানেন আপনারা সামনে 26শে নির্বাচন এবং এই নির্বাচনকে চোখ রেখে, একেবারে নির্বাচনকে লক্ষ্য করে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভোট আদায় করা এবং ভোট আদায়ের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ একটা পন্থা বলতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেমনটা তিনি 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিলেন। কোথায় কোথায় হলো আজকে আপনাদের বললাম, এবার আপনাদের শোনাবো এই যে আজকে পাড়ার সমস্যা সমাধানের যে প্রকল্পের যে মঞ্চ থেকে, সেখান থেকে ফিরহাদ হাকিম কি বলছেন একবার শুনুন।
কলকাতা জুড়ে আমার কাছে আসছে, আমরা সেটাকে আর এটা একদম মানুষকে ডেকে নিয়ে পাড়ায় পাড়ায় বসে তাদের কি সমস্যা শুনে নিয়ে হাতে হাতে সেটাকে সমাধান করা, এবং তার জন্য অর্থ বরাদ্দ রাজ্য সরকারের তরফ থেকে অলরেডি দিয়ে দিয়েছে। সুতরাং এই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যে এক্ষুনি ধরুন ওনার ফুটপাথ তৈরি করতে হবে, উনি সাথে সাথে এটাকে পুরো প্ল্যান তৈরি করে নিচ্ছেন, করে নিয়ে এখানেই আমরা এটাকে এক্সিকিউশনের পথে চলে যাচ্ছি। এটা হচ্ছে ডিফারেন্স।
শুনলেন আপনারা ফিরহাদ হাকিম কি বলছেন? তিনি কিন্তু বিভিন্ন যুক্তি দিয়েছেন যে এই পাড়ার সমস্যা সমাধান এই প্রকল্পে কিন্তু আপনার আমার মতো সাধারণ নাগরিকদের বৃহৎ সুবিধা হবে। একেবারে রাস্তা যেখানে যেখানে খারাপ রয়েছে আপনাদের পাড়ায়ও নিশ্চয়ই আছে, এছাড়াও বিভিন্ন জায়গায় জলের সমস্যা, বিদ্যুতের সমস্যা, একাধিক সমস্যা রয়েছে। ফলে এই যে পাড়ার সমস্যা যে সমাধান, এই যে নতুন কমিটি গিয়ে সমাধান করবে, ফলে আপনার আমার খুব সুবিধা হবে বলে মনে করছেন ফিরহাদ হাকিম। তবে প্রশ্ন হলো, আদতে কি আপনার আমার মতো সাধারণ নাগরিকদের সুবিধা হবে, নাকি এই টাকা থেকে উঠবে কাটমানি, একেবারে বুথে বুথে বুথ খরচটা উঠে যাবে? কারণ প্রত্যেকটা বুথে যদি 10 লক্ষ টাকা করে দেওয়া হয়, সেক্ষেত্রে যদি উন্নয়ন না হয় তাহলে সেই 10 লক্ষ টাকাটা ঠিক কার পকেটে যাবে এটা নিশ্চয়ই আপনাদের বলে দিতে হবে না। আপনারা যথেষ্ট বুদ্ধিমান, আমার থেকে অনেক বেশি বুদ্ধিমান। ফলে আপনারা জানেন যে এই বুথে বুথে এক প্রকার বুথ খরচ উঠে গেল সামনে নির্বাচনের আগে, ফলে যথেষ্ট সুবিধা কার হয়েছে সেটা আপনারা জানেন। এবার প্রশ্ন হলো আপনার আমার আমাদের সুবিধার কথা। এই যে আমরা নাগরিক, আমাদের পাড়ায় আপনাদের পাড়ায় বিভিন্ন জায়গায় কিন্তু এখনও রাস্তার সমস্যা রয়েছে, বিদ্যুতের সমস্যা রয়েছে, জলের সমস্যা রয়েছে, বিভিন্ন সমস্যা রয়েছে। আমাদের রাজ্যে কয়েক মাস অন্তর অন্তর দুয়ারে সরকার হয়, দিদিকে বলো প্রকল্প, বিভিন্ন প্রকল্প রয়েছে, টক টু মেয়র রয়েছে। সেই সমস্ত প্রকল্পে তাহলে কি লাভ হলো? টক টু মেয়র প্রকল্পে তো আমরা দেখতে পাই ফিরহাদ হাকিম মানুষজনের সঙ্গে কথা বলেন, আমরা আমাদের সমস্যা জানাই, ফিরহাদ হাকিম তার উত্তর দেন। সেই প্রকল্প থাকা সত্ত্বেও যদি পাড়ার সমস্যা সমাধান করার জন্য আবার 10 লক্ষ টাকা দিয়ে বুথ পিছু আরেকটা কমিটি করতে হয় এবং সেই প্রকল্পের উদ্বোধন করছেন গিয়ে ফিরহাদ হাকিম, তাহলে টক টু মেয়র প্রকল্প, দিদিকে বলো প্রকল্প, দুয়ারে সরকার প্রকল্প, এগুলোর কি দরকার বলুন তো? এই প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে। অপরদিকে শোভনদেব চট্টোপাধ্যায় তিনি কিন্তু একটা দারুণ কথা বলছেন, সরাসরি বলছেন যে কোথায় রাস্তার সমস্যা, কোথাও তো সমস্যা নেই, রাস্তাগুলো একদম ভালো আছে, বিরোধীরা ভুল তথ্য ছড়াচ্ছে। না, আমার কথা বিশ্বাস করতে হবে না, শোভনদেব চট্টোপাধ্যায়ের মুখেই শুনুন কি বলছেন তিনি।
রাজ্য জুড়ে খারাপ রাস্তা কে বলল? আমি সম্প্রতিকালে উত্তরবঙ্গের 5টা জেলা, পশ্চিম বাংলার পশ্চিম দিকে ঝাড়গ্রাম ঘুরে এসেছি, তার 2 মাস আগে বাঁকুড়া ঘুরে এসেছি। আমি তো জেলায় জেলায় ঘুরি। কে বললো যে সারা রাজ্য জুড়ে খারাপ রাস্তা? আপনাদের কি বিরোধী বলছে আমার জানার দরকার নেই।
শোভনদেব বাবুর কথা আমি বুঝলাম, তবে আমার পাড়ায় তো অন্তত আমি ভাঙাচোরা রাস্তা দেখতে পাই, মানে আপনারা দেখতে পান কিনা সেটা তো আপনারাই ভালো বলতে পারবেন। তবে শোভনদেব বাবু যেমনটা বলছেন, তিনি জেলায় জেলায় যান, বিভিন্ন জায়গায় যান, তবু কোথাও এই ভাঙা রাস্তা তিনি দেখতে পাননি। এই নিয়ে কথা বলেছিলাম বিজেপির মুখপাত্রদের সঙ্গে, তারা কি বলছেন শোনাবো।
সমস্যাটাই তো তৃণমূল, তো সমাধান ওরা করবে কি করে? যারা নিজেরা সমস্যা হয় তারা কি সেই সমাধান করতে পারে? করতে পারে না তো।
এই মুহূর্তে এই রাজ্যের একমাত্র সমস্যার নাম তৃণমূল কংগ্রেস। সেই তৃণমূল কংগ্রেস থেকে আবার বলছে সমাধান খুঁজবে। যদি সমাধান খুঁজতো তাহলে আজকে এই 26,000 বেকার যারা রোজ যোগ্য চাকরি শিক্ষকরা তারা রাস্তায় থাকতেন না। গত 2 বছর ধরে আমাদের রাজ্যের এই 26 লক্ষ যারা রয়েছেন তারা রাস্তায় বসে থাকতেন না। যদি সমস্যাই সমাধান করতে পারতেন ডিএটা মিটিয়ে দিতেন টালবাহানা না করে। যদি সমস্যা সমাধান করতেন, রাস্তাঘাটের অবস্থা কলকাতায় থেকে কলকাতার বাইরে দেখে দেখে আসুন, যেগুলো কলকাতার মানে পশ্চিমবঙ্গ সরকারের যেগুলো করা দরকার, রাস্তাগুলোর অবস্থা দেখুন। কোথাও ভেলায় করে নিয়ে যাচ্ছে পেশেন্টকে, কোথাও এইরকম ডুলি করে নিয়ে যেতে হচ্ছে। তো এই সমস্যাগুলো সমাধান তৃণমূল করতে পারবে না, কারণ সমস্যাটার নামই তৃণমূল কংগ্রেস।
শোভনদেব চট্টোপাধ্যায়, আপনি রাস্তার প্রসঙ্গে বললেন তাই বলবো, উনি আজকে প্রেস কনফারেন্সে বলেছেন রাস্তাগুলোর অবস্থা কই খারাপ, সব বিরোধীরা খালি ভুলভাল তথ্য ছড়ায়।
আমি আসলে শোভনবাবু উনি মাটির তৃণমূলের দল হয়ে তৃণমূলের কাছাকাছি নেই, মাটিদের কাছাকাছি নেই, মা মাটি মানুষের দলের একজন বড় নেতা হয়ে ওনাকে বলবো, অনুরোধ করবো আপনাদের মাধ্যমে নিয়ে চলুন ওইসব জায়গাগুলোতে যেখানে পেশেন্টকে নিয়ে যাওয়া যাচ্ছে না। আচ্ছা, অত দূরেও যেতে হবে না, ওই সোনারপুর 3 মাস ধরে সেখানকার মানুষরা বন্দি, সেখানে স্কুলের ওই পুলকার আসছে না, এমনকি জল ডেলিভারি হচ্ছে না, এমনকি গ্যাস পর্যন্ত ডেলিভারি হচ্ছে না রাস্তা খারাপের জন্য। কলকাতার কাছে, অত দূরেও যেতে হবে না। আমি ঈশ্বর না করুন উনি অসুস্থ হয়ে যান, যদি ওখানে ওনার বাড়ি হতো, ওখান থেকে কি করে বার করতে হতো উনি তখন টের পেতেন। আসলে এরা এখন দলটা তৃণমূল, কিন্তু থাকেন হাওয়ায়, তাই মাটির কাছের মানুষের সমস্যার কথা জানেন না।
তৃণমূলের সরকার তো এখন আর রাজ্য সরকার নয়, তৃণমূলের সরকার, তৃণমূল কংগ্রেস করছে। এবং তাতে এত, তার আগেও তো এতগুলো করলেন ওনারা, কৃষক কার্যক্রম, দুয়ারে সরকার ইত্যাদি প্রভৃতি গত 14 বছর ধরে করে যাচ্ছেন। তারপরে এটা করতে হচ্ছে কেন, তার জবাব ওনাদেরকে দিতে হবে। তারপরে তো শুনছি জলে ডুবে শিশু মৃত্যু হচ্ছে, এমনই আমাদের পাড়া আমাদের কর্ম না কিসব যেন চলছে। তারপরে ওই 14 বছর ধরে তৃণমূল শাসন চলাকালীন কালকে পরশু দুদিন ধরে দেখাচ্ছে বেহাল রাস্তা দিয়ে লোকে কাঁধে চেপে, মানুষের কাঁধে চেপে মানুষ চলেছে হাসপাতালে। এই 14 বছর তৃণমূল শাসনের পরে দেখা যাচ্ছে যে তৃণমূলের লোক তৃণমূলকে নাকি খুন করে ফেলছে, হাত কেটে নিচ্ছে, পা কেটে নিচ্ছে, একজন মারাও গেছেন তৃণমূলের কোনো নেতা কর্মী, তিনি বোধহয় কোনো দায়িত্বও ছিলেন তৃণমূলের। এর উত্তর ওদের দিতে হবে। পাড়ায় পাড়ায় আরো যদি কিছু গোলমাল হয় সেটা মানুষ বুঝবেন, মানুষ 26-এ বিসর্জন দেবে।
সমস্ত বিষয় এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনারাই বিচার করুন, আদতে এই পাড়ার সমস্যা সমাধান করে আদতে আপনাদের পাড়ার সমস্যা কি সমাধান হচ্ছে? এই যে রাস্তার সমস্যা, বিদ্যুতের সমস্যা, বিভিন্ন ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কদিন আগে ইলেকট্রিফাইড হয়ে মৃত্যুর ঘটনা, একটা শিশুর প্রাণ চলে গেল সেই ঘটনা, জলে পড়ে গিয়ে, সেই ঘটনা পর্যন্ত আমরা দেখেছি। ফলে এই যে আদতে এই নতুন প্রকল্পে কি নতুন কোনো সুবিধা হবে? আপনার আমার মতো সাধারণ নাগরিকদের কি কোনো সুবিধা হবে, নাকি কেবলমাত্র বুথে বুথে এই বুথ কর্মীদের জন্য টাকা তোলা হবে? একেবারে সামনে 26-এ নির্বাচন এবং নির্বাচনের আগে এই বুথে বুথে 10 লক্ষ টাকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে বুথ খরচের জন্য। আপনারা আমার মতো সাধারণ নাগরিকদের বিশেষ সুবিধা হবে বলে অন্তত আমি মনে করি না। আপনারা কি মনে করছেন এই বিষয় নিয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.